শীতের শুরুতেই বিভিন্ন রকম সবজি দিয়ে জীবনে প্রথমবার করলাম চিকেন স্টু এবং তোমাদের সাথে সেটা শেয়ার করব বলে নিয়ে আসলাম গরম গরম চিকেন স্টু। জীবনে প্রথমবার করলেও একটা কথা বলতে পারি, চিকেন স্টু তৈরি করা কিন্তু সত্যি খুব সহজ এবং চিকেন স্টু আমরা সকলেই জানি খুবই হেলদি, সাথে সাথে মুখরোচকও বটে। Welcome friends to my channel Maa er Ranna Ghar Indian food. মূল রেসিপি শুরু করার আগে চলো চিকেন স্টু তৈরি করার বিভিন্ন পর্যায়ের ছবি তোমাদের একটু দেখিয়ে দিই। প্রথমেই উপকরণগুলো দেখো, চিকেন নিয়েছি আর আলু, গাজর, বিনস, পেঁপে, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, লেবু আর এছাড়া মাখনের দুটো কিউব, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই সামান্য উপকরণ দিয়েই আমরা তৈরি করব অসাধারণ টেস্টের চিকেন স্টু। আমরা রান্নাটি করেছিলাম প্রেশার কুকার ব্যবহার করে। তা প্রথমেই এক কিউব মাখন দিয়ে সামান্য সাদা তেল অ্যাড করেছিলাম। তারপর আদা কুচি, রসুন কুচি দিয়ে গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। একটু পরেই সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে 1-1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর তাতে চিকেন দিয়ে দেওয়া হলো। ভেজিটেবলস চিকেন দিয়ে 1-1.5 মিনিট নাড়াচাড়া করে স্বাদ মতন নুন ও সামান্য হলুদ দিয়ে প্রয়োজন মতন জল কিন্তু আমি দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে বন্ধ করে জাস্ট দুটো সিটি মেরে নিলেই তোমাদের এরকম পর্যায়ে চলে আসবে। আমাদের জিনিস কিন্তু রেডি। জাস্ট নামানোর আগে আমি একটু পাতিলেবুর রস আর একটা যে বাটার কিউব ছিল সেটা এবং গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে গরম গরম নামিয়ে ফেলতে হবে, তাহলে সহজে রেডি হয়ে যাবে। এই দেখো, এরকম অসাধারণ টেস্টে চিকেন স্টু, যা পাউরুটি সেকে খেতে অসাধারণ লাগে, তোমরা এমনিতেও খেতে পারো। তো বন্ধুরা, জীবনে প্রথমবার করা চিকেন স্টু রেসিপির ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টস করে জানিও, একটি লাইক দিও। আর এখনও যেসব বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, দয়া করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।